ব্যাংক লুটের জন্য আলোচিত এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে যাওয়ার পর থেকে ইসলামী ব্যাংকে ঋণ বিতরণ হয়েছে কেবল তদবির আর রাজনৈতিক প্রভাবে। নিয়ম ভেঙে ঋণ নেয়ার এই তালিকায় আছে রাজশাহী ভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান নাবিল গ্রুপের নাম। এই গ্রুপে নামে বেনামে ইসলামী ব্যাংক থেকে প্রায় তেরো হাজার কোটি টাকা ঋণ নিয়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন ও ইসলামী ব্যাংকের তথ্যে পাওয়া যায়, গত কয়েক বছরে ঋণ অনিয়মে নাম আসা নাবিল গ্রুপকে ভিন্ন নামে ঋণ দেওয়া হয়েছে। বেশিরভাগ ঋণ দেওয়া হয়েছে রাজধানীর গুলশান এবং রাজশাহী অঞ্চলের ইসলামী ব্যাংকের কয়েকটি শাখা থেকে। বিশেষ সুবিধায় নিয়ম ভেঙে গ্রুপটিকে সীমার অতিরিক্ত ঋণ দিয়েছে ব্যাংকটির তৎকালীন পরিচালনা পর্ষদ। ঋণ অনিয়মের নাম আসায় রাজশাহীর নাবিল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক আমিনুল ইসলাম, তার বাবা, মা, স্ত্রী এবং ছেলেমেয়ের ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছে Bangladesh financial intelligence unit B F I U. এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে রয়েছে সরকারি জমি দখলের অভিযোগও। এর মধ্যে সড়ক ও জনপথ বিভাগের জায়গা দখল করে গড়ে তোলা স্থাপনা উচ্ছেদের নোটিশ পাঠিয়েছে রাজশাহী সড়ক বিভাগ। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ হিসাব থেকে জানা যায়, খেলাপি ঋণের পরিমাণ এখন দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকা, যা মোট ঋণের বারো দশমিক পাঁচ ছয় শতাংশ। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, ঋণ খেলাপিদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা না নিলে ব্যাংক লুটের সংস্কৃতি বন্ধ হবে না।
রাজনৈতিক বন্দোবস্ত যেরকম, সেই অর্থনৈতিক বন্দোবস্তটা রাজনৈতিক বন্দোবস্তের সাথে কিভাবে ব্যবস্থা করবে তার একটা সঠিক গাইডলাইন থাকা দরকার।
প্রতিষ্ঠানটির বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগে মাঠে নেমেছে দুদক। নাবিল গ্রুপের এগারোটি প্রতিষ্ঠানের ঋণ জালিয়াতির তথ্য চেয়ে বাংলাদেশ ব্যাংককে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।